এই, সময় কম, শুরু করো।
আরে বাবা, চাকরি ছাড়া মানুষের কত কষ্ট করতে হয়, আর কতদিন বেকার হয়ে থাকবো?
रुको जरा, सबर करो।
কিরে আপন, তোর কাহিনী কি আমাকে একটু বল।
তুই কি শুনবি আমার কাহিনী? চাকরি নাই, বউ নাই, টাকা নাই, জীবনটা পুরো শুকনা রুটি।
তোকে চাকরি পেতে হলে আগে ইংরেজি শিখতে হবে।
ইংলিশ? সেটা তো আমি জানি। How are you?
How are you না, how are you?
এই তো বললাম, how are you.
ওরে আপন, তোর কেন গ্রামে চাকরি আছে।
কোথায় গো ভাই?
তুই মৃদুল চাচার কাছে গেলে তুই চাকরি পাবি।
মৃদুল চাচার কাছে গেলে তো আমি থরথর করে কাঁপতে থাকি।
আরে বোকা, ভয় কিসের? তুই তো চাচার সাথে ইংলিশে কথা বলবি।
তাহলে তো আমার চাকরি পাকা।
চ তোর আমার সাইকেলে।
চাচা বাড়িতে আছেন?
চাচা বাড়িতে আছেন?
Good night. সালাম আলাইকুম চাচা।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এই পোলা, গুড নাইট আবার কিসের সালাম? এখন তো দুপুর।
আসলে আমি ভেরি হাইটেক মানুষ, তাই হাইটেক সালাম দিয়েছি।
হাইফাই মানুষ, তুই জানিস কি কাজ করিস?
হ, আমি অনেক কাজ জানি।
কও দেখি।
ইউটিউব বানানো, টিকটকে কমেন্ট করা, দোকান থেকে বাকি নেওয়া।
এগুলোর আবার কাজ বলে?
সময় কম, শুরু করো।
এ তো আসলে মাস্টার মাইন্ড। চাকরি দিলে অফিসে সব টিকটক ভাইরাল হয়ে যাবে।
তোরে চাকরি দিলে আমার সর্বনাশ হয়ে যাবে, তুই কোনো আসল কাজ শিখায় আগে।
তাহলে আমি নিজে ব্যবসা করব।
কোন ব্যবসা করব?
মোবাইল চার্জ দেওয়ার ব্যবসা করব।
ভাই, খবরে শুনলাম 2 মাস বিদ্যুৎ আসবে না, তো আপনি মোবাইল চার্জে দেওয়ার ব্যবসা কেমন করে করবেন?
সত্যি ভাই?
হ্যাঁ ভাই, সত্যি সত্যি।
अब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
হায় রে আমার কপাল।
তাইলে এখন কি করবি?
আর কি করব, ইউটিউবে ভিডিও বানায় হিরো হয়ে যাব।
रुको जरा, सबर करो।
চাকরি নেই, বউ নেই, আমি টিকটকের হিরো।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।